প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণী বিষয় বাংলা। তো এই মুহূর্তে অর্থাৎ এই ভিডিওতে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রশ্নটি শেয়ার করতেছি। এটি একটি নমুনা প্রশ্ন। এখানে যেভাবে প্রশ্নগুলো প্রস্তুত করা আছে তোমাদের বার্ষিক পরীক্ষায় হুবহু একই মান বন্টনে তোমরা এই পরীক্ষার প্রশ্নগুলো পাবে। তো দেখো, তোমরা এখানে প্রথমে তোমাদের বলি নেই যে তোমাদের পরীক্ষা কিন্তু হবে তিন ঘন্টা ব্যাপী, আগের মতোই তিন ঘন্টা পরীক্ষা হবে, একশো নাম্বারের পরীক্ষা হবে। তো প্রথমে তোমাদের বহু নির্বাচনী বা নৈবেত্তিক যেটা এমসিকিউ বলো তোমরা, সেই এমসিকিউ থাকবে পনেরোটি, পনেরোতে পনেরো নাম্বার পাবে এবং নৈবেত্তিক এক কথায় উত্তর দাও দশটি, তাই এখানে থাকবে দশ নাম্বার। অর্থাৎ এমসিকিউ পনেরোটি এবং এক কথায় উত্তর দশটি, টোটাল পঁচিশটি। পঁচিশটার মধ্যে পঁচিশটারই তোমরা পঁচিশ নাম্বার পাবে, পঁচিশটারই উত্তর দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের উত্তরগুলো শেয়ার করব, তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। এক নাম্বার হচ্ছে, সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? মানে সঠিক উত্তরটি হচ্ছে খ, প্রমিত ভাষা। দুই, কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক? সঠিক উত্তরটি হচ্ছে ক, শীতলপাটি নকশা। তারপরে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, কাজী নজরুল ইসলাম এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সালে চব্বিশে মে আঠারোশো নিরানব্বই ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। অনুচ্ছেদটি কোন ধরনের লেখার বৈশিষ্ট্যকে ধারণ করে? সঠিক উত্তরটি হচ্ছে গ, তথ্যমূলক। নিচের কবিতাংশটি পড়ে পরবর্তী প্রশ্ন দুটির উত্তর দাও। কেমন করে বীরডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। তো চার নম্বর প্রশ্ন হচ্ছে, কবিতাংশের সাথে নিচের কোন কবিতার ভাবগত মিল রয়েছে? সঠিক উত্তরটি হলো খ, আমি সাগর পাড়ি দিব। তারপর পাঁচ নাম্বার, ভাবগত মিলটি হলো, উত্তরটি হচ্ছে ক, সাহসিকতা ও বিশ্বাস। ছয় নম্বর প্রশ্ন, কারো কথা সরাসরি বোঝাতে কোনো জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয়, কোন জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হলো ঘ। তারপর আট নম্বর প্রশ্ন, ছেলেটি ধীরে ধীরে যায় আর ফিরে ফিরে তাকায়, এ বাক্যে ফিরে ফিরে কিসের উদাহরণ? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ক্রিয়া বিশেষণ। নয় নম্বর প্রশ্ন, কোনটি বিবৃতিবাচক বাক্যের উদাহরণ? সঠিক উত্তরটি হচ্ছে গ, আমরা খুব দুঃখী মানুষ, এটি। দশ নম্বর প্রশ্ন, এখানে একটি বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশ এবছরের প্রতিপাদ্য, মানে একটি উদ্দীপকের মতো করে দেওয়া আছে। তো উপরের লেখাটি চারপাশের কোন বিশেষের সাথে মিল রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে খ, ব্যানার।
তো এগারো নম্বর প্রশ্ন হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় নারী মুক্তি বলতে বোঝানো হয়েছে, উত্তরটি হচ্ছে ক, নারীর স্বাধীনতা। বারো নম্বর প্রশ্ন, দেশে দেশে দেয়াল গাথা রাখবো না কো আর বলতে কবি কি বুঝিয়েছেন? সঠিক উত্তরটি হচ্ছে খ, সাম্রাজ্য গড়ে তুলবে। তেরো নম্বর প্রশ্ন, কোনটি প্রমিত ভাষার উদাহরণ? সঠিক উত্তরটি গ, আসুক এবার বর্ষা। চোদ্দ নম্বর প্রশ্ন, হাইফেন কখন ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে গ, দুটি শব্দকে এক করতে। পনেরো নম্বর, চেষ্টা করো অনুষ্ঠানে সবাই যেন উপস্থিত থাকে, কোন বাক্যের উদাহরণ? সঠিক উত্তরটি হলো গ, অনুজ্ঞাবাচক। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের পনেরোটা এমসিকিউ বা বহু নির্বাচনী যে প্রশ্নগুলো উত্তর সহ বললাম। এবার পরের দেখো এক কথায় উত্তর, এটার আমি উত্তর বলে দিচ্ছি। ষোলো নম্বর হচ্ছে বাঁচতে দাও কবিতাটি কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? রংধনুর সাঁকো। সতেরো নম্বর, বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি? সঠিক উত্তরটি হলো পিপাসা। আঠারো, কোন লোকশিল্প আমাদের দেশের মেয়েদের সহজাত শিল্পগুণ? তো আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কাপড়ের পুতুল তৈরি করা। উনিশ নম্বর, অত্যাচারী শব্দের সঠিক উচ্চারণ লেখো। অত্যাচারী শব্দের সঠিক উচ্চারণ লেখো, এটার অত্যাচারী বানানটা হবে এরকম, ও হবে ও ত হোসেন ত ত আকার চয় আকার চা র রসিকার রি, অত্যাচারী, বয়শূন্য র আর কি, অত্যাচারী। বিশ নাম্বার, তিনি অনেক বড় মনের মানুষ, এ বাক্যে বড় শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? তো সঠিক উত্তরটি হচ্ছে উদার। একুশ নাম্বার, সাবাস বাংলাদেশ, এই বাক্যে সাবাস শব্দটি কোন শ্রেণীর? আবেগ। উত্তরটি হচ্ছে আবেগ। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে রোদে জলে টিকে রং পাকা কই তাহারে, এই চরণে পাকা শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? স্থায়ী। তেইশ, ভোজন শব্দটি কোন শ্রেণীর? বিশেষ্য। চব্বিশ নম্বর প্রশ্ন, কঠিন ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে কোন যতিচিহ্ন বসে? সেমিকোলন। পঁচিশ নম্বর, জীবনগাথা শব্দের অর্থ কী? উত্তরটি হচ্ছে জীবনের গল্প। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের পঁচিশটা এমসিকিউ এবং নৈবেত্তিক মিলে উত্তর সহ তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে তোমাদের রচনামূলক অংশ, এখানে প্রথমে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটির মধ্যে তোমাদের দশটির উত্তর দিতে হবে, একটাতে দুই নাম্বার করে পাবে তোমরা, এখানে পাবে বিশ নাম্বার।
এক হচ্ছে লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণ সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের কেন? দুই, বলবো মাকে ভয় ভয় কি গোমা বাণিজ্যেতে যাই বলতে কবি কি বুঝিয়েছেন? তিন নাম্বার, কবি সবাইকে আজ বাঁচতে দিবে দিতে বলেছেন কেন? চার নাম্বার প্রশ্ন, বর্ষা মৌসুম নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কেন? পাঁচ, মৌরি ফুলের গন্ধ শুকে থামিও তব রথ বলতে কবি কি বুঝিয়েছেন? ছয় নাম্বার, ময়ূর পাখির বজরা আমার লাল বাউটা তুলে বলতে কবি কি বুঝিয়েছেন? সাত নম্বর প্রশ্ন, খাদি কাপড়ের বিশেষ বিশেষত্ব কি? আট, সারাটা দিন তোমায় লয় করব আমি খেলা বলতে কবি কি বুঝিয়েছেন? দুই, রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী কেন? দশ, মুখ্য অর্থ ও গৌণ অর্থের সংজ্ঞা দাও। তো শিক্ষার্থী বন্ধুরা, এর সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, দশটির উত্তর দিতে হবে। এরপরে তোমাদের রচনামূলক উদ্দীপকহীন ও উদ্দীপক সহ মানে তোমাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে পাঁচটি প্রশ্ন আছে, এ পাঁচটা হলো উদ্দীপক ছাড়া, অর্থাৎ দৃশ্যপটহীন, যার কোনো উদ্দীপক নেই, এরকম প্রশ্ন আছে পাঁচটি, পাঁচটির মধ্যে তিনটার উত্তর দিতে হবে তোমাদেরকে। দেখতে পাচ্ছ এগারো, নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল। মেঠো পথের দুপাশে সবুজ ধানক্ষেত। হঠাৎ সামনের একজন থমকে দাঁড়ালো। সে বলল, দেখ দেখ, কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। অনুচ্ছেদ থেকে একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া ও আবেগসূচক শব্দ লেখো। তারপর বারো নম্বর প্রশ্ন হচ্ছে যে কোনো পাঁচটি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্য প্রয়োগ করে দেখাও। তেরো হচ্ছে নিচের শব্দগুলোর একটি করে প্রতিশব্দ লেখো। চোদ্দ, মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমার বিদ্যালয়ে তিন দিন ব্যাপী একটি বইমেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলায় উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটি আমন্ত্রণপত্র তৈরি করো। তারপরে পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে প্রথম দিনের স্কুলের অভিজ্ঞতা তোমার নিশ্চয় মনে আছে। ওই দিন ওই দিনের বা অনুরূপ অন্য যে কোনো একদিনের ঘটনা নিয়ে রোজনামচা রচনা করো। তো এই হলো তোমাদের পাঁচটি উদ্দীপক ছাড়া প্রশ্ন রচনামূলক। এখানে তিনটার উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে তোমরা তিন পাঁচ পনেরো নাম্বার পাবে।
তো এরপরে তোমার হলো উদ্দীপক সহ, অর্থাৎ দৃশ্যপট সহ যে প্রশ্ন, একটি উদ্দীপক থাকবে, তার আলোকে দুইটি করে প্রশ্ন থাকবে। তো এক এটাতে তোমরা একটা প্রশ্নতে আট নাম্বার করে পাবে, ষোলো নম্বরে আট নাম্বার। এটাতে আবার দুইটা ভাগ করা আছে, ক খ, একটাতে চার নাম্বার করে। তো নিচের কবিতাংশটি পরে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। এটা হলো উদ্দীপক, এর আলোকে দেখো দুইটা প্রশ্ন আছে, এই যে এই দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক একইভাবে তোমাদের সতেরো নম্বরের একটি উদ্দীপক দেওয়া আছে, এর আলোকে দুইটা প্রশ্ন আছে। তারপর আঠারো নম্বর, এভাবে সাতটি প্রশ্ন আছে, সাতটির মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে। তো উনিশ, এই হলো তোমাদের বিশ নম্বর প্রশ্ন।